It's as simple as that. যারা খেলা দেখতে আগ্রহী, যারা খেলা দেখতে চান, তাদের কাছে তথ্যটা আরো আগে যাওয়া উচিত ছিল। না যাওয়াটার দায়টা কিন্তু completely আমার। As simple as that.
একটু জানবো যে পিছনে কেন দেরিটা আগের মতোই তো?
আগের মতো না হলে ভালো হতো। আমি জানি না আগে এক্স্যাক্টলি কী হয়েছে, বাট আমার মনে হয় যে শেষ মুহূর্ত পর্যন্ত যাদের সাথে এখানে সবটাই বিসিবির ব্যাপার না, bank, other stakeholders are there, টিকিটটা পাবলিক কাছে পৌঁছানো পর্যন্ত আমার মনে হয় ওই জায়গাটায় কোথাও কিছুটা ডিলে হয়েছে, যে কারণে ওভারঅল ব্যাপারটা ডিলে হয়েছে। বাট যে দায়টা আর কাউকে তো দেওয়া যাবে না, দায়টা কিন্তু ক্রিকেট বোর্ডের, তো সেই দায়টা মাথা পেতে নিচ্ছে একটা। আমি ব্যক্তিগতভাবে যেটা না হওয়া পর্যন্ত আমি বলতে পারছি না, বাট যেটা এক্সপেক্ট করবো সেটা হলো কম্পিটিটিভ ক্রিকেটটা এক্সপেক্ট করবো, ভালো উইকেট এক্সপেক্ট করবো, উইকেট, আউটফিল্ড এগুলি ভালো এক্সপেক্ট করবো। দলগুলো যেন ভালোভাবে প্রিপারেশন নিতে পারে ইন টার্মস অফ ওদের ভালো উইকেটে প্রিপারেশন নেওয়ার যে ব্যাপারগুলো। আজকাল দু একটা ভেন্যু কিন্তু বেড়েছে, আমরা জানি পিকেএসপিতেও দল যাচ্ছে প্র্যাকটিস করার জন্য। সো দু একটা ভেন্যু বাড়ার কারণে তাদের প্র্যাকটিস ফেসিলিটির অপরচুনিটিও বেড়েছে। সো সেদিক থেকে খেলাটা আরেকটু কম্পিটিটিভ হবে, আরও প্রিপেয়ার্ড হয়ে আসবে দলগুলো, সেটা আমি আশা করবো। এবং সেটা বোধহয় একটা বড় পাওয়া হবে। আমরা অনেক কিছু আয়োজনের মধ্যে থাকলেও খেলাটাই কিন্তু মুখ্য। সেটা যদি আমরা খেলার মানটা যদি একটু বাড়ে, রিসেন্টলি আমরা এনসিএল টি20 দেখেছি, কিন্তু আগের তুলনায় কিন্তু সেটা কিছুটা বেটার মনে হয়েছে এবার। তো একইভাবে আশা থাকবে যে মূল খেলাটা সেইখানে যেন সেটা যেন উপভোগ্য হয়, সেটা যেন কম্পিটিটিভ হয়, সেখান থেকে যেন আমাদের কিছু অর্জন থাকে।
অ্যাজ মাচ রিকোয়ার্ড, যতটুকু লাগবে। আমরা এই জায়গাটাতে ভেরি ওপেন যে আমরা প্রতিটা ছয়টা কর্নার করছি, প্রতিটা কর্নারে আমরা কমপক্ষে চারটা করে ছোট বুথ রাখবো। আমরা যদি ধরেন একটা পানিকে সার্ভ করতে 30 সেকেন্ডও লাগে, তাহলে আমরা একটা বুথ থেকে আমরা মিনিটে দুইজনকে সার্ভ করতে পারবো। তাহলে চারটা যদি ইয়ে হয় বুথ থাকে, তাহলে আটজনকে আমরা সার্ভ করতে পারবো প্রতি মিনিটে। তাহলে এই হিসাব করে যদি আমরা হিসাব করে দেখেছি 10,000 ইয়ে করতে 5 থেকে 6 ঘন্টা সময় লাগবে আমাদের। আমি মনে করছি এটা যথেষ্ট। তার আপনাদের দাঁড় করে আমরা we are ready to do this.
আমি যেতে চাই না, আমি অলরেডি বলেছি এটা ব্যর্থতাটা বোর্ডের এবং আমি সেটা দায়টা নিয়েছি। I don't want to go any further. এটা অ্যাকচুয়ালি অফিসিয়াল না হওয়া পর্যন্ত বলাটা অনুচিত। ভেতরে অনেক প্ল্যানিং চলছে বা ইয়ে হচ্ছে, সেগুলি কিন্তু অন পেপার না হওয়া পর্যন্ত এটা নিয়ে মন্তব্য করাটা বোধহয় এটা আরেকটু ফাইনাল হওয়ার পরে বোধহয় এটা নিয়ে আলাপ করাটা সঙ্গত হবে। এটা কি অলরেডি আছে নাকি? মানে আমাকে যেটা বলা হলো সেটা হচ্ছে যে এটা খেলোয়াড়দের কাছ থেকে এসছে, তারা এখানে একটু প্রাইভেসি চাচ্ছে, তারা এখান থেকে প্রাইভেসি চাচ্ছে। যদি হয়ে থাকে আমরা এটা ফার্দার ভেরিফাই করতে পারবো। ডেফিনেটলি আমরা চাইবো যে মিডিয়া যেন সহজে কাভার করতে পারে, এটা ডেফিনেটলি চাইবো। বাট আমি জানি না, এটা আরও ডিটেলে আমি হয়তো যাওয়ার চেষ্টা করবো এবং দেখবো যেটা কী অবস্থা হচ্ছে, এবং যদি মনে করি এটা ওপেন করে দেওয়া উচিত তাহলে ডেফিনেটলি আমরা এটা ওপেন করে দেবো। না, পাশাপাশি কিন্তু এটাও সত্য, আমরা কিছু কিছু, আমি জানি না সবার সে দায় থাকবে না, বাট কিছু কিছু মিডিয়া থেকে আমরা এগুলো দেখেছি কিন্তু খুব প্রাইভেট বিষয়গুলোকে নিয়ে আসা হয় এবং সেগুলো কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না। সেখানে যদি যারা ভিকটিম হয় যারা, তারা যদি বলে যে এই জিনিসটা থেকে আমরা মুক্তি চাই, তাহলে সে ব্যাপারে আমাদের পাশে দাঁড়ানো দরকার। বাট আমার মনে হয় এই জায়গাটা একটা জায়গায় দাঁড়ানো দরকার যেখানে মিডিয়া তার কাজ যেন সহজে স্বাভাবিকভাবে করতে পারে, বাট তারও একটা ব্যারিয়ার থাকবে নিশ্চয়ই, সেই ব্যারিয়ারের মধ্যে থেকেই। রাইট, আমরা দেখি এটাকে আর একটু সহজ করার চেষ্টা করব। সাথে বিপিএলকে যদি একটা বিজনেস মডেলে আনা যায় তখন বিপিএলটা আরও অনেক বড় হবে, এখানে অনেক ফিনান্সিয়াল ইনভলভমেন্ট আরও অনেক বাড়বে। সেক্ষেত্রে তখন ফ্র্যাঞ্চাইজিদের সাথে প্রফিট শেয়ারিং ব্যাপার আসবে, প্রাইজ মানি আরও অনেক বাড়তে পারে, প্লেয়ারদের পেমেন্ট আরও অনেক বাড়তে পারে, সব কিছু হবে। বাট এই বছর বিশেষ করে আমার মানে ফ্র্যাঞ্চাইজিরাও খুব ক্রাইসিসে আছে, বিভিন্ন দিক থেকেই অর্থনৈতিক চাপের ব্যাপারগুলো আছে, সে কারণেই হয়তো এটা খুব বেশি নাড়াচাড়া করা যায়নি। বাট ভবিষ্যতে ডেফিনেটলি এটাকে একটা ব্র্যান্ড করে তুলতে চাইলে এসব বিষয় দেখতেই হবে। প্রফিট হলে প্রফিট শেয়ারিং এর ব্যাপারটা আসবে, বিপিএল থেকে প্রফিট করার মতো অবস্থা এখন পৌঁছায় না।